সবচেয়ে ভাইরাল চোখ 255 টাকা বক্স কিনা, মূল্য দেওয়া আছে বিক্রির 600 টাকা। ইনো এটা সব জায়গায় চলে, শুধুমাত্র 60 টাকা বক্স কিনা, কিন্তু বাজার মূল্য দেওয়া আছে 450 টাকায়। এই শীতে ব্যাপক চলে, মাত্র 65 টাকা কেনা, বিক্রি কত?
180 টাকা,
ললিপপ মাত্র 270 টাকা কেনা, বিক্রি কত?
500 টাকা, 100
বেলুন কিনা 70 টাকা, বিক্রি 200 টাকা।
পিস কিনা, আর বিক্রি মূল্য দেওয়া আছে 50 টাকা পিস।
ব্রাশ 10 টাকা পিস কিনা, 30 টাকা নাকি বিক্রি। এখানে বহু ফুড আইটেম আছে, বিভিন্ন রকম ব্যবসার ধারণা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি। আপনারা কিনে কত বিক্রি করবেন এলাকা ভিত্তিকভাবে সেটা নির্ধারিত হবে। এছাড়া এখানে বিভিন্ন রকম মনিহারি আইটেমগুলো রয়েছে, সেগুলো পাশাপাশি নিয়ে আপনি ব্যবসাটা করতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম দর্শক, যারা আসলে বিভিন্ন রকম ফুড আইটেম নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আজকে চমৎকার ভিডিও চকবাজার বেগম বাজার থেকে। তো আমাদের সাথে আছেন হাজি স্টোরের অনার হাজি সাহেব। আপনার কাছ থেকে শুধু 60 টাকা কিনবে, এটা বাজার মূল্য আছে 450 টাকা।
খালি এটা হলো পিএসবি, হ্যাঁ পিএসবি বাংলা। আর এটা হলো ইন্ডিয়ান মাস্টার কপি জিএসকে, এটা হলো মাত্র 100 টাকা, 450 টাকা বিক্রি, 450 টাকা বিক্রি।
জিএসকে 100 টাকা, 450 টাকা, এটাও তো 450 টাকাই মূল্য।
জি জি জি,
ঠিক আছে, যে যেটা নিতে চান নিতে পারেন। ইনো এগুলাতে কিছু জিনিসের লাভ ভালো হয়, তাই না? ঠিক আছে, সব দোকানে এটা রাখতে পারেন।
অনেক লাভ, অনেক লাভ।
আর কাস্টমারকে বোঝায়, মূলত এই ভিডিওটা পাইকারি দোকানদারদের জন্য এবং যারা হচ্ছে দোকানে দোকানে সেল করে তাদের জন্য। ঠিক আছে, এই যে আমরা শীতের আইটেম দিয়ে শুরু করি। এটা কি কি বলে?
এটা তেলের লাড়ু, তেলের লাড়ু।
তিলের লাড়ু। কত এটা?
জি, বর্তমান রেট হলো মাত্র 100 টাকা, খুচরা বিক্রি হলো 200 টাকা।
100 টাকা।
আর আমার যে পাইকার নেবে, হ্যাঁ খুচরা মূল্য হলো 200 টাকা, 100 টাকা।
না মানে খুচরা মূল্য 200 টাকা আর কি। আপনার কাছ থেকে কিনবে 100 টাকা, ঠিক আছে, মূল্য 200 টাকা। হ্যাঁ ঠিক আছে, যে মূল্য দেওয়া আছে 200 টাকা।
জি জি,
এবার আপনি কত বিক্রি করবেন এটা আপনার ইচ্ছা।
200 টাকা মূল্য। জি,
ঠিক আছে, আপনি দোকানদারদের কাছে ক্যাটাগরি অনুযায়ী দিবেন। ঠিক আছে, তারপরে হচ্ছে এটা সাদা নাড়ু, এটা কত?
তারপরে সাদা লাড়ু আছে, হ্যাঁ রঙিন আছে, ওটাও 100 টাকা, একই দাম।
100 টাকা, একই দাম, বিক্রিও একই।
আর এক বিক্রি একই। আর গোলেরটা হলো খালি 90 টাকা, বিক্রি 200 টাকা,
হ্যাঁ আচ্ছা, মানে মূল্য 200 টাকা, বাজার মূল্য 200 টাকা, বিক্রি 200 না, আপনি 200 টাকা খুচরা দোকানদাররা এটা বিক্রি করবে, বিক্রি আসবে।
মূল্য 200 টাকা, বাজার মূল্য। জি, দোকানদার বিক্রি করবে, দোকানদার বিক্রি করবে।
ঠিক আছে, ঠিক আছে। তারপরে
সম্পাপড়ি, জি 40 পিস, আমার মূল্য হলো 95 টাকা, আর দোকানদারের মূল্য হলো 200 টাকা, 40 পিস থাকে।
সন পাপড়ি, 40 পিস, এটা আপনি 95 টাকা কিনা আপনি কিনে নিবেন পাইকারি দরে, এবং দোকানদার বিক্রি করবেন বা দোকানদারদের কাছে আপনি আল্লাহ 10-20 টাকা যাই লাভ করেন দিবেন।
জি জি জি, এই এটা বয়মের ভিতরে যে লম্বা সন্দেশটা, এই সন্দেশটা হলো মাত্র 85 টাকা, বিক্রি দোকানদারের 200 টাকা, 40 পিস থাকে।
ঠিক আছে, হুম হুম আচ্ছা, সকল দোকানদার যারা দূর দূরান্ত থেকে আসতে পারে না, তারা তো নিজের দোকানের জন্য মালগুলো কিনতে পারে।
সকল দোকানদার।
আপনার কাছে এই ফুড ছাড়াও তো আমরা মনিহারি অনেক আইটেম দেখতে পাই।
জি জি জি, অনেক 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 আইটেম আছে আমার কাছে।
ঠিক আছে, আমরা এগুলো সবই দোকানে, মুদি দোকানে চলে।
জি, এই সন্দেশটা আগে ছিল রেট 70 টাকা, এখন 65 টাকা, আমি 5 টাকা কমিয়ে দিয়েছি।
ঠিক আছে, ইয়াতে চলে। হ্যাঁ, এটা দেখি একটু কেমন কোয়ালিটি, খালি তো কমাই দিলে হবে না, কোয়ালিটিটা ভালো হতে হবে।
কোয়ালিটি আপনি দেখেন না, কোয়ালিটি অনেক সুন্দর। এই যে
আচ্ছা, মান ভালো তো না?
অনেক ভালো, অনেক ভালো।
আপনি খাইছেন ভাই দুই একদিন?
আমি খাইছি, বহুত খাইছি।
হ্যাঁ, সত্যি কথা?
খাইছি।
হ্যাঁ,
আমি এখানে যত প্রোডাক্ট আছে আমি 100% খেয়েছি, অবশ্যই খেয়েছি।
আচ্ছা ঠিক আছে, বয়স হয়েছে, ঠিক আছে, আগে এগুলা খাওয়া ছোট বাচ্চাদের পছন্দ জিনিস।
জি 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 জি। আরেকটা সন্দেশ, এই সন্দেশটা হলো প্যাকেটে, যেহেতু বয়ম পড়লে রেটটা বেশি পড়ে, মাত্র 25 টাকা, 100 টাকা বিক্রি খুচরা।
এটা সব মিলিয়ে 25 টাকা পুরাটা সবগুলো।
জি, 20 পিস আছে এখানে, 5 টাকা করে বিক্রি।
ঠিক আছে, ওকে। তারপরে কি দেখবো আমরা?
আমি সিরিয়ালে দেখাচ্ছি যে আচ্ছা, এটাকে কেউ গাট্টা বলে, কেউ বাদাম পাপড়ি বলে।
সিরিয়ালে দেখান। হ্যাঁ,
এটা রেট আগে বেশি ছিল, এখন রেট কমিয়ে দিছি মাত্র 125 টাকা।
125 টাকা।
খুচরা মূল্য আছে 240 টাকা, 48 পিস থাকে,
আচ্ছা, খুচরা মূল্য, বাজার মূল্য হলো 240 টাকা। ঠিক আছে, এবার আপনি কত বিক্রি করবেন এটা আপনার ইচ্ছা।
240 টাকা। জি, সেটা জি, সেটা হলো আপনার ইচ্ছা।
ঠিক আছে, হ্যাঁ। তারপরে কি আছে?
তারপরে আপনার ডেয়ারি মিল্কগুলি,
হ্যাঁ, এই তো এগুলো তো হ্যাঁ কন্টিনিউ চলে।
এগুলি তো কন্টিনিউ চলে, একবারে কন্টিনিউ চলে। 5 টাকারটা আছে, 10 টাকার আছে, 20 টাকার আছে।
হুম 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 ঠিক আছে, 5 টাকা 10 টাকা দেখেন কোনটা কত দাম একটু বলেন আমাদের। ঠিক আছে,
আমি 5 টাকাটা বের করছি, কয়েকটা কোম্পানির আছে। 5 টাকারটা আপনি পড়বে হইলো, হ্যাঁ হ্যাঁ, 56 টাকা 25 পয়সা, আর মূল্য আছে 120 টাকা।
সব কোম্পানি তো আর একরকম দাম না। এই 120 টাকা কই, 5 টাকা করে আর কি।
5 টাকা করে 24 পিস থাকে।
56 টাকা 25 পয়সা।
জি জি, 56 টাকা 25 পয়সা। 10 টাকারটা হলো 97 টাকা, বিক্রি 240 টাকা।
ঠিক আছে,
24 পিস থাকে, 240 টাকা, 10 টাকা করে।
হ্যাঁ, হুম
5 টাকা আর 20 টাকারটা হলো 105 টাকা, খুচরা বিক্রি আছে 240 টাকা, 12 পিস আছে।
হুম, আচ্ছা,
এই লেচুটা আছে লাভ লেচু, 115 টাকা, 100 পিস।
হুম,
আপনার এটা দুইটা কিন্তু 5 টাকা বিক্রি করে।
দুইটা 5 টাকা বিক্রি করে।
জি জি, তাইলে 250 টাকা বিক্রি, মাত্র 115 টাকা।
হ্যাঁ, 115 টাকা আপনার কাছ থেকে কিনবে।
100 আমার থেকে কিনবে।
বাজার মূল্য দুইটা 5 টাকা বিক্রি করলে 250 টাকা, আর যদি একটা 2 টাকা করে বিক্রি করে তাহলে 200 টাকা।
জি জি জি, তাও তো 200 টাকা, তাও 200 টাকা।
হ্যাঁ, কম বেশি হইতে পারে, এটা ধারণা দেওয়া।
জি, একটু আচারের দিকে যাই।
ঠিক আছে, তারপরে
জার আচারটা আগে ছিল 170, 60 পিসের, বর্তমান আমি রেট দিছি মাত্র 155 টাকা, 155।
আপনার কাছ থেকে 155 টাকা কিনবে।
আর দোকানদার খুচরা মূল্য হলো 300 টাকা।
300 টাকা,
জি, এই আচারটা আগে ছিল 105 টাকা, এখন 100 টাকা।
এটা 100 টাকা।
রাজধানীর টেস্টি, জি জি, অনেক স্বাদ, 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা।
আর খুচরা মূল্য আছে 200 টাকা।
এইগুলোর মধ্যে তো অনেক ক্যাটাগরি আছে, তাই না?
জি জি, এখানে আচার আরো অনেক আছে, আমি তো এত ডিসপ্লে করা সম্ভব না, অনেক আইটেম আছে আচারের ভিতরে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তারপরে
আচার যখন আসছি, বড়ি আচারটা হলো মাত্র 60 টাকা, 24 পিস।
বড়ে আচার।
জি, খুচরা মূল্য হলো 120 টাকা।
আচ্ছা,
আর এই যে তো পুরনো হয়ে গেছে, তারপরে বললাম এখন রেট মাত্র 100 টাকা, 50 পিস 250 টাকা মূল্য দেওয়া আছে, বাজার মূল্য হলো 250 টাকা।
100 টাকা, বাজার মূল্য 250 টাকা।
আর এটা হলো প্রজাপতি ডোরেমন সিস্টেম, মাত্র 120 টাকা।
120 টাকা কি বক্স?
120 টাকা হলো বক্স। জি জি। আর বিক্রি আসবে 240 টাকা।
240 টাকা বিক্রি আসবে,
জি। আর এই প্রজাপতির দেখান, এখন এটা পাতা করা হয়েছে,
মানে খরচ কমছে।
এক খরচ কমে গেছে, লাভের সংখ্যা বেড়ে গেছে।
হ্যাঁ,
মাত্র 3.75 টাকা কিনা, 10 টাকা বিক্রি করবে।
এই এক একটা 3.75 টাকা কেনা।
3.75 টাকা, মাত্র 85 টাকা, 24 পিস।
আচ্ছা,
এগুলির নতুন সিস্টেম আছে।
10 টাকা বিক্রি হয়, 3.75 টাকাটা
জি জি। আর এই ফুটিং আছে আপনার মাত্র 34 টাকা, 60 টাকা প্রতি প্যাকেট খুচরা বিক্রি, 34 টাকা কিনা।
60 টাকা যে বাজার মূল্য এই যে দেওয়া আছে।
জি, 5 টাকা।
হ্যাঁ, 34 টাকা কিনবে না?
জি জি, বাজার মূল্য দেওয়া আছে 34 টাকা।
ঠিক আছে।
35 টাকা ছিল, আমি 1 টাকা কমিয়ে দিয়েছি।
হুম হুম
আচ্ছা, আগে ছিল 133, এখন রেট দিছি আমি 130 টাকা, 40 পিস।
130।
গায়ের রেট কিন্তু 6 টাকা দেওয়া আছে, 220 টাকা খুচরা বিক্রি, মাত্র 130 টাকা।
আচ্ছা। হুম
ডোরেমন আগে ছিল 140 টাকা, 135 টাকা, 50 পিস 250 টাকা খুচরা মূল্য।
হুম তারপর?
এই একটা সেই লেভেলে একটা সুপার ম্যাজিক চাটনি, অনেক টেস্ট, অনেক টেস্ট।
হুম
এটা ধরতেছি হইলো 165 টাকা, 50 পিস থাকে, 250 টাকা বিক্রি।
হুম হুম
অনেকটা একবার অরিজিনালটা, বাজারে 2 নম্বরটা আছে, ওটা আমার কাছে নাই।
হুম
লেখাটা যেমন দেখে সুপার ম্যাজিক মশলা চাটনি, এটি হইলো অরিজিনালটা।
আচ্ছা, ঠিক আছে। তারপর?
ওরসালাইন আছে, ওরসালাইন রেট বর্তমান কম আছে, 116 টাকা বক্স, আগে ছিল 120 টাকা, 116 টাকা বক্স।
হুম হুম ঠিক আছে।
ওইদিকে আসি।
টেস্টি হজমি।
জি, টেস্টি হজমি। এটা হলো বোতল, এটা হলো প্যাকেট। প্যাকেটটা হলো মাত্র 32 টাকা, 32 টাকা, ভিতরে 20 পাতা আছে, 100 টাকা বিক্রি।
হুম
আর বোতলটা ধরতেছিল 65 টাকা, 12 বোতল আছে, 12 টাকা করে রেট দেওয়া আছে।
হুম হুম
এটা কোন হলো অরিজিনালটা রংধনু, আগে ছিল 85 টাকা, এখন আমি রেট দিছি মাত্র 80 টাকা, 14 পিস আছে।
হুম
তারপর এই যে ললিপপ, কাঁচ ললিটা, এটা রেট কমিয়ে দিছি, এটা আগে 270 বলা ছিল, এটা হলো বর্তমানে 260 টাকা, 260 টাকা।
হুম ঠিক আছে।
তারপরে যে পুতুল ললিটা 410 টাকা, 60 পিস আছে, 600 টাকা বিক্রি।
600 টাকা বাজার মূল্য।
জি, বাজার মূল্য।
ঠিক আছে, বিক্রি মূল্য আর কি।
এই ললিপপটা 100 পিস 500 টাকা বাজার মূল্য, আমার এটা হলো 270, আগে 275 বলা ছিল, এখন 270 টাকা।
হ্যাঁ, 270 টাকা। দাম কমছে সব মালেরই।
জি জি, কমছে।
হুম
আর পান্টা ললিটা আগে আমি ইউটিউবে দিছিলাম 165, এখন রেট হলো 160 টাকা, 30 পিস, 300 টাকা বিক্রি।
হুম আচ্ছা।
আর এই যে I love ইউটা 180 টাকা, এটা অনেক উন্নত মানের, 30 পিস 300 টাকা বিক্রি।
হুম
আর এই যে ডিজনি যে ললিগুলি আছে 215 টাকা 21 পিস, বিক্রি আসে হলো 600 টাকার উপরে, 30 টাকা গায়ে রেট, মানে 10 টাকা 40 পয়সার মতো পড়ে, বিক্রি গায়ের রেট দেওয়া আছে 30 টাকা।
হ্যাঁ। হুম ঠিক আছে।
বিভিন্ন ফ্লেভার আছে, ওই সাইডেও আছে, এতগুলি তো ই করা সম্ভব না, সম্ভব না।
দেখানো সম্ভব না।
আমি আসছি যে চায়না আইবলগুলি, এগুলি বর্তমান হলো পুরো বাংলাদেশে হিট এবং বাচ্চারা সবাই এটা খায়।
হুম হুম
এটা আমি দেখতে যে কালারিংগুলি দেখতেছেন এখানে ধরেন আপনি, এই কালারিংগুলি মাত্র 270, 600 টাকা বিক্রি, 30 পিস। আগে 20 টাকা করে, 30 টাকা বিক্রি করতে, এখন 20 টাকা করে 600 টাকা।
হুম
আর এই যে ছোটোগুলি আছে এখানে, এগুলি হলো 10 টাকা পিসের মাল, 330 টাকা বিক্রি, 1000 টাকা।
হুম হুম
আর এখানে ধরেন এই ছোট সাদাটা বর্তমান রেট হলো 290 টাকা, 5 টাকা করে 500 টাকা বিক্রি, 100 পিস আছে। আর এটা হলো সাদা বড়টা 255 টাকা মাত্র, বিক্রি 600 টাকা।
হুম 600 টাকা।
জি।
আচ্ছা।
আর এখানে বাইরে কিছু আইটেম আছে আপনার ইউরো গাম, এটা হলো বাবুল গাম, এটা 500 টাকা বিক্রি আসে হলো 800 টাকা, 800।
হুম হুম হুম
তারপরে কালার গাম, এটা হলো 220 টাকা, বিক্রি আসে হলো 400 টাকা বাজার মূল্য।
বিক্রি বলতে মানে বাজার মূল্য আর কি, বাজার মূল্য বলবেন।
জি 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 জি, 20 টাকা বিক্রি।
হ্যাঁ ঠিক আছে, দাম কম বেশি হইতে পারে, যে যেরকম বিক্রি করতে চায়।
জি জি। আর ইউরোগামটা হলো 185 টাকা, বাজার মূল্য হলো 400 টাকা
আপনার কাছ থেকে 185 টাকা কিনবে, মূল্য দেওয়া আছে 400 টাকা।
কিনা। জি জি, ওনারা খুচরা বেচবে হলো 400 টাকা, 400 টাকা, জি 400 টাকা দেওয়া আছে।
হুম ঠিক আছে।
তাহলে আমি ওই উপরের লেভেলে চলে যাই।
উপরের লেভেল তো প্রচুর আইটেম আছে।
জি জি, গুলি 2 টাকার গুলি, এগুলি হইলো সব 110 টাকা করে।
110 টাকা পাউচ।
আগে 112 টাকা দিয়েছিলাম, 110 টাকা করে, 150 পিস থাকে, 300 টাকা বিক্রি।
হুম আচ্ছা।
আমের আছে, তেঁতুলের আছে, লাভ ক্যান্ডি, কফি কো।
হুম
আর 1 টাকার চকলেটগুলি আছে, যে সাকুরাগুলি হলো নাম্বার 1, সাকুরাগুলি হলো 250 পিস থাকে, 125 টাকা মাত্র, 250 টাকায় বিক্রি।
হুম আচ্ছা।
আর এই কোনটা, এটা হালকা কোন, এটা আমরা 90 টাকা ধরি, 24 পিস, 240 টাকা বিক্রি, মাত্র 90 টাকা।
হুম আচ্ছা।
আর এই চকচকটা হলো 95 টাকা, বিক্রি 200 টাকা।
হুম
চকচকের দাম একটু বাড়ছে।
আচ্ছা।
তারপরে 5 টাকাটা হলো 220 টাকা, মাত্র 500 টাকা বিক্রি, 100 পিস থাকে।
হুম হুম 100 পিস টাকা,
এটা রেট ঠিক আছে। পেঁয়াজ কাঠিটা এটা রাখতেছি মাত্র 85 টাকা, এটা রেটও কমছে, বিক্রি 240 পিস আছে, খুচরা বাজার মূল্য।
85 টাকা। ঠিক আছে।
এটা বিস্কিট কাঠি 135 টাকা, 150 পিস।
হুম
লিচু কাঠিটাও 135 টাকা, 150 পিস, 250 টাকা হলো বাজার মূল্য।
আচ্ছা।
কিংলং জয় হলো আগে ছিল 370, এখন হলো 365 টাকা, 5 টাকা কম, 720 টাকা বাজার মূল্য।
5 টাকা কমছে। হ্যাঁ।
আর এই ঋতু আচারটা আছে 10 টাকার, 135 টাকা, 24 পিস, 240 টাকা বিক্রি।
হুম হুম
ঋতু তো সবাই জানে নাম্বার 1 ব্র্যান্ডের মাল এটা।
হ্যাঁ।
এই ছাতা ক্যান্ডিটা আছে আপনার 155 টাকা, খুচরা বাজার মূল্য হলো 300 টাকা, 300 টাকা।
হুম 300 টাকা। হ্যাঁ।
জি
তারপরে এদিকে চকলেট ইয়ে আছে, বড়ি আচার গুলো, মা বড়ি আচার আছে।
যে মায়া বড়ি আচার মাত্র 60 টাকা বলছিলাম, আর স্লোলি আছে। এইখানে একটা জিনিস আছে আপনার, এই যে কালার, রং, তারপরে হইলো আপনার চমকি, এই অনেক লাভ, মাত্র 200 টাকা।
হুম 200 টাকা পাও,
90 পিস থাকে, 450 টাকা খুচরা বিক্রি, 450 টাকা।
200 টাকা কিনে 450 টাকা বিক্রি হবে।
এগুলো বাচ্চারা খুব পেলে 5 টাকা করে বিক্রি হয়।
হ্যাঁ ঠিক আছে। তারপরে
তারপর আপনার আছে এই যে লিপস্টিক লাইট এবং ডিজে লাইট, আগে ছিল 210 টাকা আমি বলছিলাম, এখন রেট হলো 205 টাকা, 30 পিস থাকে, দুটোটাই 205 টাকা করে।
লিপস্টিক লাইট, হ্যাঁ হ্যাঁ 205 টাকায় 30 পিস থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে কি আছে?
একটু একটু এই খেলনা আইটেমে চলে আসলাম।
হুম
এটা নতুন আসছে আইসক্রিম কাঠি বলে, দুইটা মিলে হলো 40 পিস, 40 পিসের দাম হলো মাত্র 95 টাকা,
হুম দুইটা মিলে 40 পিস 95 টাকা।
95 টাকা, বাজার মূল্য হলো 200 টাকা।
ঠিক আছে,
এই খেলনাটা গিটার 40 পিস 100 টাকা, বাজার মূল্য হলো 200 টাকা।
40 পিস। হ্যাঁ আচ্ছা, হুম ঠিক আছে।
এটা নতুন আসছে এই মালটা, খাবার আছে সাথে। এই চশমাটা আছে, এটা 10 টাকা পণ্যের মাল, 180 টাকা, 30 পিস আছে, বাজার মূল্য হলো 300 টাকা।
হুম হুম 300 টাকা।
এগুলি নতুন আসছে। তারপর গিট বক্স, বিভিন্ন গিট বক্স আছে, আমি একটা আইটেমে দেখাইলাম, মাত্র 90 টাকা, 240 বিক্রি, 10 টাকা করে 24 পিস।
হুম ঠিক আছে।
আর এই পুরান আইটেম, এটা 12 মাসে চলে, এই ক্যান আইটেমটা মাত্র 85 টাকা, 30 পিস।
হুম 85 টাকা 30 পিস।
5 টাকা বেচলে 150 টাকা, যদি 10 টাকা বেচে 300 টাকা,
ঠিক আছে। তাহলে এখানে তো এই যে আপনার খেলনার এই আইটেম।
মাত্র 26 টাকা বর্তমান রেট।
ওকে।
চিপস আইটেম, এই দেখেন আপনারা কার্টন ঢাকার বাইরে যাচ্ছে মাল, কার্টনকে কার্টন, বাইরে অনেক কার্টন পড়ে আছে, আমরা ডেলিভারি দিব একটু পরে।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই দেখেন, হ্যাঁ ঠিক আছে, এগুলো সব ঢাকার বাইরে যাবে তাই না?
জি জি জি, সব কার্টন যাবে মার্কেটে।
হুম আচ্ছা, 110 টাকা 30 পিস।
এখানে 30 পিস 110 টাকা মাত্র, 150 টাকা বিক্রি। জি, 110 টাকা।
আচ্ছা, 30 পিস 110 টাকা,
চিপস লাভ কমে হয় কিন্তু চলে বেশি।
সীমিত চলে বেশি।
আর মিং এটা আপনার কার্টন হইলো 1350 টাকা, 2000 টাকা বিক্রি, 200 পিস থাকে কার্টনে।
হ্যাঁ হুম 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 হুম
আর এটা 2100 টাকা বিক্রি আসে। আর এরকম 14 প্যাকেট থাকে, 30 30 14 যেটা হয় 2100 টাকা বিক্রি আসে।
আচ্ছা। তারপরে এই যে যেমন এই বেলুনগুলো কিন্তু ব্যাপক চলে, হ্যাঁ ঠিক আছে, প্রত্যেকটা দোকানেই চলে।
প্রচুর প্রচুর সব বেলুন আছে, সব বেলুন আছে আমার কাছে।
এই বেলুনগুলি সম্পর্কে আমাদের একটু বলেন তো কেমন দাম,
বেলুনগুলি আসলে এই এখানে বাজারে 1 নম্বর 2 নম্বর বেলুন কিন্তু পাওয়া যায় কিছু, হ্যাঁ কোয়ালিটি ভিতরে কিন্তু ছোট ছোট দিয়ে দেয়, যেটা ছোট ছোট দিয়ে দেয় ওটা রেট কম, এটা একটা ছোট দেওয়া নয় এক আইস, এটা হলো মাত্র 45 টাকা, বাজার মূল্য 100 টাকা, পুরা পাতা 20 পিস থাকে, যে বিভিন্ন ক্যাটাগরি আছে।
কোয়ালিটি আছে? হ্যাঁ হ্যাঁ 45 টাকা পুরো পাতা। আচ্ছা আচ্ছা, বিভিন্ন ক্যাটাগরি আছে, এটা শুধু দেখানোর জন্য আর কি।
এই যে দেখানোর জন্য, এই যে রকেট বেলুন, ইয়ে বেলুন, বার্থডে বেলুন সব আছে সব।
ঠিক আছে, এই যে দেখেন এদিকে আছে, এদিকে আছে, ঠিক আছে। কারো দরকার পড়লে এখানে চলে আসবেন। আচ্ছা ভাই, একটু যদি জানতে চাই আপনার কাছে, অনেক ভাইয়েরা যারা আসলে এই কাছাকাছি আছে তারা বলে যে মাইনুল ভাই আপনার ভিডিও দেখলে তখন একটু গেলে যেন আমাদের দেয় পাইকারি দামে, আমরা অল্প কিছু মাল নিলে, ঠিক আছে। ধরেন কেউ এসে এক বক্স চকলেটও নিতে পারে বা এক বক্স এটা নিতে পারে, ঠিক আছে। 2-1 টাকা, 2-1 টাকা 2-4-5 টাকা যদি আপনি ধরেনও, তারপরও আসলে কেউ নিরাশ করেন না, তাদেরকে দিয়েন।
না ওগুলো ওনারা আইসা এখানে নিতে হবে, কিন্তু ওই যে ফোন দিয়া অনলাইনে এইভাবে হবে না, আইসা নিতে হবে।
অনলাইনে আসলে ওনারা যেহেতু মানে কার্টন সে কার্টন মাল বিক্রি করে, এই যে আমি আবারও দেখাই দিচ্ছি, এই যে এরকম কার্টন হয় মালের, ঠিক আছে। এই কার্টন সে কার্টন মাল আপনারা যারা নেবেন তারা ওনার কাছ থেকে, দোকানদার যারা আছেন, হ্যাঁ, তারা কিন্তু মাল নিতে পারেন যার যতটুকু ডিমান্ড, ঠিক আছে। 2, 4, 5 হাজার যাই নেন সমস্যা নাই, ইনশাল্লাহ নিতে পারবেন। আচ্ছা ভাই, ধরেন আপনার কাছ থেকে যারা মাল নিবে তারা তো নিবেই, আবার অনেক বেকাররা আছে যারা চাচ্ছে কিছু একটা করবো, যে ভাই পাশাপাশি অন্য কাজের পাশাপাশি কি ব্যবসাটা করা যায় কিনা।
জি 100% করতে পারবে। অনেক স্টুডেন্ট আপনার মাস্টার্স পাস করে এখন এই ব্যবসা করতেছে এবং স্বাবলম্বী, ওনারা খুবই ভালো অবস্থানে আছে, করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, এটা কি বড়ই ভাই?
জি জি, এটা নতুন আসছে বড়ির চাটনি, তেঁতুল চাটনি আছে, আম চাটনি আছে।
হ্যাঁ, বড়ই চাটনি।
আগে রেট ছিল 70 টাকা, এখন মাত্র 65 টাকা, 24 পিস থাকে।
65 টাকা। হ্যাঁ, আচ্ছা।
তারপরে আপনার টেস্টি সল্ট আছে, 5 টাকার আছে, 10 টাকার আছে।
হুম হুম,
তার এই যে টেনিস বল, আমার কাছে অভাব নাই। এই যে এই আইটেমটা আছে মাত্র 2.5 টাকা পিস কিনা, 10 টাকা 5 টাকা বিক্রি।
চকলেট নাকি ভাই এটা?
এটা হলো coffee chocolate, coffee chocolate, এটা খুবই সুন্দর।
Coffee chocolate. আচ্ছা,
এটার ভিতরে আরেকটা কালার আছে, এই যে আমি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কফি চকলেটেরও দুইটা কালার। হ্যাঁ, দুইটা তিনটা কালার।
জি জি, এই একটা কালার।
হ্যাঁ,
আর এটা আছে মাত্র 2 টাকা কিনা, 5 টাকা বিক্রি, মাত্র 2 টাকা কিনা।
2 টাকা কিনে 5 টাকা বিক্রি।
এটা কাস্টমার চিনে, এটা ফার্স্ট কাটিতে
আচ্ছা আচ্ছা, এই যে ভীমের এই আইটেমগুলো কেমন দাম ভাই?
মাত্র 60 টাকা পিস কিনা। দেখেন না গায়ে রেট 50 টাকা, যা বেচতে পারে বেচলেই লাভ।
60 টাকা পিস কিনা,
মাত্র 60 টাকা কিনা।
মোটামুটি লাভ আছে ভালো।
এই কোনোটা 8 টাকা কিনা, কোনোটা 9 টাকা কিনা, কোনোটা 10 টাকা কিনা, বাস সর্বোচ্চ এরকম।
মানে কেনা এটা বেসিক একটা আইডিয়া দেওয়া ব্যবসা আপনার কাছে, কারণ আপনি এলাকায় কত বিক্রি করবেন, ঠিক আছে?
জি জি, ওসাকা কস্টিপ, তারপরে আপনার মাজন, কটন বাট, রাবার, মোম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই ব্যাপারে আমরা অনেক কিছু জানছি ইনশাল্লাহ, আশা করি যারা দেখছে তারা মোটামুটি বুঝবে। কিন্তু বাইরের একটা বিষয় ছিল, অনেকে বলছে আমাকে ফোন দিয়ে যে ভাই ওনার নাম্বারও তো আমি সংযোগ পাচ্ছি না, এই ব্যাপারে যদি একটু বলেন।
না, সংযোগ অবশ্যই পাওয়া যাবে। ওনারা যদি এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, একটা যদি না পায় আরেকটা 100% পাবে। অনেক সময় নেটওয়ার্ক একটু সমস্যা থাকে, 100% পাবে।
এখানে ভিতরে তো একটু।
জি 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 জি। আর আমি দর্শকের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই, আমার কাস্টমার, আমি কোরবানি ঈদ থেকে ডেঙ্গুতে ভুগছিলাম, 25 দিন আমার দোকান বন্ধ ছিল। অনেক কাস্টমার আমাকে ফোন দিয়ে মাল নিতে চাইছে, আমি দিতে পারি না, আমি দুঃখিত।
আচ্ছা,
ওনারা যেন আবার আল্লাহর রহমতে আসে, আর আমি আপনাদের সেবার জন্য প্রস্তুত আছি। আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে। আমি দোকানে আছি, থাকবো, আপনারা আবার যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, যাতে আপনাদের জন্য সহজ করে সব আপডেটগুলো দিতে পারি, ঠিক আছে? তো ভাইয়ের কাছ থেকে এসে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন, না আসতে পারলে সারা দেশ থেকে কুরিয়ারের মাধ্যমে যে কোনো পণ্য নিতে পারেন। এখন যুগ আধুনিক হয়ে গেছে, ঠিক আছে? আমরা আরো কিছু আইটেম দেখাতে চাই, যেমন এই যে ছোট ছোট ললিপপগুলো রয়েছে, হ্যাঁ, এগুলো সম্পর্কে একটু জানতে চাই।
ললিপপ গুলি চাই। জি জি জি, এগুলো রেটটা এখন কমছে।
হ্যাঁ
যেমন এক পাতা 60 পিস থাকে, আমি ধরতেছি হলো মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা।
হ্যাঁ, 170 টাকায়। আচ্ছা, ঠিক আছে।
3 টাকারও কম পড়ে। আগে কিন্তু এটা 3.5 টাকার উপরে পড়তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে ম্যাজিক বলগুলো বলেন, ম্যাজিক বল
এই সব স্ট্রবেরি, ম্যাঙ্গো, ওয়ারেস সব আছে। ম্যাজিক গোল এই দেখেন মাত্র পাতা 25 টাকা, আর বাজার রেট হলো 100 টাকা, 100 টাকা 20 পিস থাকে।
25 টাকা, 100 টাকা, 20 পিস থাকে।
এই যে বিভিন্ন সিস্টেমের ম্যাজিক বল আছে।
তো ক্যাটাগরি শেষ নাই। এই যে এই চকলেটগুলো আমরা দেখাইতে পারি না, এখানে আরো কিছু চকলেট আছে, এই চকলেটগুলো কেমন দাম?
জি জি, এটা দাম হলো 10 টাকা 40 পয়সার মতো পড়ে, গায়ের রেট হলো 30 টাকা, মানে 215 টাকা বক্স, 215 টাকা বক্স।
আচ্ছা, 215 টাকা বক্স। হ্যাঁ,
যে আর এই এই ললিটা হলো 190 টাকা, আর গায়ের রেট 30 টাকা দেওয়া আছে, মানে 9 টাকারও কম কেনা পড়ে, গায়ের রেট 30 টাকা দেওয়া আছে।
190 টাকা। আচ্ছা, এই যে পপকর্ন টপকর্ন এগুলো
যে পপকর্ন হলো আপনার এখানে এক ডজন 250 টাকার একটা, মানে 20 টাকা 83 পয়সা, গায়ের রেট 60 টাকা, প্রতিটা গ্লাস 60 টাকা।
হ্যাঁ,
এটা অরিজিনাল, একবার এক কামড়টা মসমসা খেতে খুবই স্বাদ, খুবই স্বাদ।
মস্ত। ঠিক আছে, তো এইভাবে দেখাইলে অনেক দেখানো যায়, প্রচুর পরিমাণে আইটেম এখানে রয়েছে, খেলনার আইটেম রয়েছে। হ্যাঁ, ঠিক আছে।
অনেক অনেক আছে গোডাউনে, এখানে তো এত কিছু রাখা সম্ভব না।
আচ্ছা, সুপার গ্লু।
তারপরে যে আপনার সুপারগুলো আঠা, সব ধরনের আঠা আছে, এই ম্যাগনেট এগুলি, তারপর জিলেট।
হ্যাঁ, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, কমেন্টে মতামত দিবেন যে কি ধরনের ভিডিও আপনারা চান, কমেন্ট করলে আমরা সেটা বুঝতে পারি, সেই অনুযায়ী পরবর্তী ভিডিওগুলো আমরা তৈরি করে থাকি। সেই প্রত্যাশা আজকের মতো মাইনুল ভাই আপনাদের বিদায় নিচ্ছে। আর আজি সাহেবকে ইনশাল্লাহ, আজি সাহেব অসুস্থ ছিলেন, ওনার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ যাতে আপনাদের সাপোর্ট দিতে পারে।